নমস্কার সকল প্রিয় দর্শককে, আমি অমিত আর আপনারা দেখছেন অমিতের রান্নাঘর। আর অমিতের রান্নাঘর মানেই প্রতিদিন নতুন নতুন রেসিপি। আজ বানাবো এক নতুন রেসিপি, সাঁচি লাউ বা চাল কুমড়োর পায়েস। তো সাঁচি লাউয়ের পায়েসের জন্য প্রথমেই একটা গোটা সাঁচি লাউকে আমরা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এইগুলোকে প্রথমে সেদ্ধ করে নেব। তো তার জন্য উনুনে একটা কড়া নিয়েছি, তো ওইতে পরিমাণ মতো জল দিয়েছি। ওই জলটা গরম হলেই এক দু বাটি নামিয়ে রাখবো। তো দেখুন জলটা হালকা গরম হয়ে গেছে। তো এইবার আমরা এক দু বাটি জলটা নামিয়ে রাখবো। ওই জলের কাজ রয়েছে, সেটা আমি দেখাবো। এখন নামিয়ে নিচ্ছি এক দু বাটি জল। তো এইবার কেটে রাখা সাঁচি লাউগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। তো সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটা পুরোটা দেখবেন, নাহলে আপনারা বুঝতে পারবেন না যে পায়েস কীভাবে বানাতে হয়। এই সাঁচি লাউয়ের পায়েস কত যে মজাদার হয়তো অনেকে জানে না যে সাঁচি লাউয়ের পায়েস কী। সাঁচি লাউয়ের পায়েস কিন্তু একবার খেয়ে দেখলে আপনাদেরও ভালো লাগবে এবং কাউকে যদি রান্না করে খাওয়াও তাদেরও ভালো লাগবে যে সাঁচি লাউয়ের পায়েস খেয়েছি। খুবই এক মজাদার রেসিপি। তো দিয়ে দিলাম সবগুলো। তো এইবার আমরা এক দু বাটি জল যে নামিয়ে রেখেছিলাম সেই জলের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দেব। তো গুঁড়ো দুধ আমি এখানে দুশো গ্রাম নিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো নেবে বা গরুর দুধও এখানে নিতে পারেন। তো আমি দুশো গ্রাম দুধ এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা জলের মধ্যে দিয়ে ভালো করে ঘুটিয়ে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। তো আমার পুরোটা দিয়ে দিলাম। এইবার আমরা একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা ভালো করে মেশাতে হবে, নাহলে ডালা পেকে যেতে পারে। আর জলটা হালকা গরমই রাখবে, বেশি ঠান্ডা হয়ে গেলে তখন ভালো হবে না। তো এখানে আমি হালকা গরম জলই নিয়েছি আর দুধটা ভালোভাবেই মেশানো হয়ে গেছে আমার। তো এইবার আমরা আর একটা পাত্রে অল্প জল রেখেছিলাম, তো সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণে কিশমিশ। কিশমিশটাকেও ভিজিয়ে রাখতে হবে। তো ভিজালে কিশমিশটা একটু ফুলে যায়। তো ভিজিয়ে রেখে দিলাম একটুক্ষণের জন্য। তো এইদিকে আমাদের সাঁচি লাউগুলো সিদ্ধ হচ্ছে। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা পরিমাণে তেজপাতা। দিয়েই আমরা হালকা নেড়ে চেড়ে দেবো আর দেখব আমাদের সাঁচি লাউটা সিদ্ধ হয়েছে কিনা। তো সিদ্ধ হয়নি, এখনও বাকি আছে। আর এদিকে আমরা একটা পাত্রে একশো গ্রাম পরিমাণে কাজু নিয়েছি। কাজুকে দু টুকরো করে ভেঙে নিয়েছি আর একটা নারকেলকে কুড়ে নিয়েছি। তো দেখুন আমাদের আমাদের সাঁচি লাউ সিদ্ধ হয়ে গেছে। তো আমরা একটু লবণ দিয়ে দেব। আর লবণটা কিন্তু এখানে বেশি দেবেন না, আর না দিলেই ভালো, তো না দেওয়াটাই ভালো। তো আমি দিয়েছি অল্প করে, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। সেই সঙ্গে একটা কথা জানিয়ে রাখি, এই যে সাঁচি লাউগুলো ঘাঁটবেন, ঘাঁটার আগে কিন্তু ওই কিশমিশগুলো দিবেন না, নাহলে কী হবে বলুন তো, কিশমিশগুলো ঘাঁটা হয়ে যাবে। আর আমাদের ভালো করে ঘেঁটে নিয়েছি। তো সাঁচি লাউগুলো ঘাঁটার পর আমরা দিয়ে দেবো বাদাম আর নারকেল কুড়ো। তো এখানে বাদাম নারকেল কুড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু সেদ্ধ হবে। তো এইভাবে ফুট ফুট আসবে। তো এইবার আমরা দিয়ে দেবো বাতাসা। তো আমি এখানে পাঁচশো গ্রাম বাতাসা নিয়েছি। তো আপনারা মিশ্রিও ব্যবহার করতে পারেন বা চিনিও দিতে পারেন। তো আমি বাতাসা দিয়েছি, বাতাসার কালারটা খুব ভালো হয়। বাতাসা দিয়ে আমরা হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইবার আমরা সেই ঘুটানো দুধটা আমরা দিয়ে দিলাম। দিয়ে আমাদের একটুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো আমাদের সব কাজ শেষ। তো এইবার নামিয়ে নেবার পালা। তো পায়েসটা আমাদের রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো হয় তবে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, না হলে আমাদের পরের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছবে না। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।